আজ আমরা আলোচনা করব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলমের সম্পদের হিসাব প্রকাশ এবং তাদের পদত্যাগ নিয়ে। দুর্নীতি বিরোধী ছাত্র জনতা তাদের দাবিতে সরব হয়েছে। তারা শুধু দুই উপদেষ্টার ব্যক্তিগত সম্পদ নয়, গত ১৭ মাসে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর দুর্নীতির চিত্রও প্রকাশ করতে চাইছে। শুক্রবার সকালেই রাজধানীর দুদক কমপ্লেক্সের সামনে মানববন্ধন করে ছাত্র জনতা। তারা বলছে, দুই উপদেষ্টার অধীনে ব্যক্তিগত সহকারীদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, তাতে এখনও দুদক কোনো পদক্ষেপ নেয়নি। এই নীরবতার প্রতিবাদ জানাতেই মানববন্ধন আয়োজন করা হয়েছে। বক্তারা আরও জানান, দুর্নীতির কারণে এই দুই উপদেষ্টা প্রার্থিতার যোগ্যতা হারিয়েছেন, তাই তারা চাইছেন নির্বাচন কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকার যেন এই দুই উপদেষ্টাকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়। এই দাবিকে সামনে রেখে শিক্ষার্থীরা জোরালো অবস্থান নিয়েছে। গত বুধবার জানা গেছে, প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে যে দুই ছাত্র প্রতিনিধি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন, তারা পদত্যাগ করেছেন। পরে বিকেলে সচিবালয়ে জরুরি সংবাদ সম্মেলনে আসিফ নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেন। তবে তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন কিনা সে বিষয়ে কৌশলে এড়িয়ে যান। রাতের সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন আসিফ ও মাহফুজ। পদত্যাগ নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। এর আগে তারা দায়িত্ব পালন করতে পারবেন। এ অবস্থায় দেখা যাচ্ছে, দুই উপদেষ্টার পদত্যাগ, ছাত্র জনতার আন্দোলন এবং নির্বাচনের প্রস্তুতির মধ্য দিয়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। দেশের মানুষ অপেক্ষা করছে এই পদক্ষেপ কি নির্বাচন প্রভাবিত করবে তা দেখার জন্য।